আরে
ঘুরতে যাবো কলকাতা ঢাকা, তুই আমার কলিজা টুকরো রে,
এই দেখ আমাদের বুকে ফুর্তি ফুর্তি মনে হচ্ছে আজকে, ব্যাপার কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠাচ্ছে। ওটা দিদি দেখাচ্ছে এটা ফোনে। হ্যাঁ
একটু ওই লড়ে যায় না, সেখান থেকে ওই বিয়ে হচ্ছে জানো?
তাই যাও বাথরুমে যাও।
হ্যাঁ আমি দেখেছি, তখন আমি নাচছিলাম। ও সোনা রাগ করে না, ঝুমকা কিনে দেবো। ও সোনা রাগ করে না, আমার কাছে বসো, সোনা শো ও সোনা রাগ করে না, ঝুমকা কিনে দেবো। ও সোনা রাগ করে না, ঢাকায় সারিয়ে দেবো। তোকে নিয়ে ঘুরতে যাবো কলকাতা আর ঢাকা, সবাই গিয়ে দেখ।
ও ওটা নিচের মুখ রেখে থাক, থাক ওর হাতে থাক, ওটা রেখে দাও। হ্যাঁ থাক, জল
গরম জল এখন পড়বে।
ঠান্ডা জলটা ছাড়ো।
ঠান্ডা জল চাচ্ছি, ঠান্ডা জল।
এবার গরম জল ছাড়।
এবার গরম জল দেখো।
হুম, ওকে এদিকে দে।
ভাই, গরম জল, গরম জল, সরো সরো।
ছাড়ো ছাড়ো, থাক থাক, টানতে হবে না। ওকে ধরো এদিকে, ওর সাথে খেলো, এদিক ঘুরে, এদিক ঘুরে। থাক থাক, আছে থাক না। ওকে ধর এবার, ওকে ধর, ওকে ধর। আমাকে দে, এদিকে দে আমাকে, হ্যাঁ। পুড়ে গেছে, পুড়ে গেছে হাত। বন্ধ কর, ওর মাথায় জল দিবি না। ওই মগটা দে, পড়ে যাবে। আসো, টিপ দিয়ে দিই মা। হ্যাঁ টিপ দিব, বসো। দাও দাও দাও। হ্যাঁ, নড়ো না, নড়ো না, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার এই শশা গাছ তো লাগাবো কোথায় বুঝে উঠতে পারছি না। এটা ছাদে লাগালেই মনে হয় ভালো হয়।
মাচা করে দিতে হবে শসা গাছটা।
ছাদে লাগাইয়া দড়ি দিয়ে দড়ির উপরে টাঙাই দিতে হবে। আর ওই জায়গায় যেখানেই লাগাবো সেখানেই তো অন্যদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ দড়ি, ওখানেও তাহলে মাচা করে
মাচা করলে তো ঢেকে যাবে, ওই যে বেগুন গাছ মাছ লাগাইছি সব ঢেকে যাবে।
না, এক কোনায় ছোট্ট করে মাচা করা যেতে পারে। কি ওই পাঁচিল আছে না, পাঁচিলের এদিকে তুলে দিলেও হয়।
হয়ে গেছে?
হয়ে গেছে রাখো।
ওইটা কানে জল ঢুকবে। হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা, গাছ
দাও, এটা রেখে দিই। এটা দিলে দেখি হাতে, এই দেখো লেখো, এই লেখো।
একটা একটা হামু দাও, একটা হামু, একটা হামু দাও, একটা হামু দাও তো।
ইসি।
দাঁড়া
নামো নামো তুমি, নামো নাও তো একটুখানি।
আস
মা, চেনটা খুলবে না।
বসো এখানে, পিছনে এখানে এখানে বসো, এখানে বসো আগে, যা বলে মা তাই শোনো।
মা, এর সাথে একটা ও কেন এখানে আয়না সাথে।
দেখো হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একটু সরে বসো।
বাচ্চাদের নেল পালিশ দিলে যে ডাক্তার কাকু বকবে। এক,
আজও নড়ান আমাকে।
দুই,
হ্যাঁ আজও হাত দাও, হাত দেবো দেবো, তোমাকেও দেবো, তোমাকেও দেবো।
তিন,
হ্যাঁ হাত দিয়ে রাখো, উল্টে পড়ে যাবে আর্য, সাবধান।
চার।
হ্যাঁ দেবো দেবো
দেবে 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 তোমার।
দেবো দেবো, হাত ছাড়া, দেবো দেবো দেবো। হুম সুন্দর, হাত দাও মা,
কি বলছো মা?
সুন্দর। কেন কত সুন্দর সুন্দর। এ লড়ে না, এ এই যে এই যে দেখো দেখো সুন্দর। দাও হাত দাও।
এটা
হ্যাঁ হ্যাঁ পরে দিচ্ছি, পরে, এখানে রাখো, এখানে হাত রাখো। এ উল্টে
এটা
দেবো দেবো, দুজনকে দেবো।
এটা
হ্যাঁ হ্যাঁ দেবো, দিচ্ছি।
দিচ্ছে তোমার।
উল্টে পড়ে যাবি পিছে, খবরদার শুস না পিছে। পড়ে যাবি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, বাহ সুন্দর। পড়ে যাবি পড়ে যাবি। দিচ্ছি দিচ্ছি, পায়ে দিচ্ছি, উল্টে পড়বি। দুষ্ট বাচ্চা। দিদিকে দিয়ে নি, দিদিকে দিয়ে নি,
আমাকে দিয়ে নি ভাই, তোর বলেছে তোমার।
উল্টে পড়ে নাকি রে।
আমিও পাই।
হুম হুম, এদিকে হাত রাখ, এদিকে হাত রাখ। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে দি, পায়ে দি। হুম হুম হুম, হয়ে গিয়েছে। সুন্দর হয়েছে হাজু। এদিকে বসো, হ্যাঁ এখানে বসো, দিদির মতো পা দাও, দিদির কাছ মতো পা দাও এখানে। দেখি কেমন ভিডিও হচ্ছে।
ধরো না, সুখা তোর পড়েছে তো।
হুম হুম হুম। এ হাতে লেগে ঠিক। আর্য দেখো পাখি এসছে, দেখো দেখো বাবা, পাখি দেখা তো ভাইকে।
পাখি ওই দেখো।
এই ভাম বিড়াল কামড়াবে কিন্তু, ওটা নিন।
ডোডো মামিরাল
হ্যাঁ হ্যাঁ,
ও পা পা
পড়ে যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, পা পা দেবো দেবো।
আ
হ্যাঁ হ্যাঁ, এই তো পায়ে দিচ্ছি, এই যে এই যে তোমার পায়ে দিছি, দেখো তোমার পায়ে দিছি। সুন্দর লাগছে তোমায়, সুন্দর লাগছে তোমায়।
আমাকেও সুন্দর লাগছে।
বলো।
বেরো মা কি এমনি বলছো?
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ বাহ।
তাহলে ভাই
এটা না হাতে নেওয়া যায় না, রেখে দিই। হ্যাঁ, এই যে তোমার হাতে পায়ে দিয়েছি আজ, এই যে এই যে এই যে তোমার পায়ে, এই যে এই যে এই যে, হুম, দাঁড়া দাঁড়া, এখানে হাত, এই দেখো, ক্যামেরার দিকে দেখা।
এটা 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 দিলে ওই ডাক্তার কাকু বলবে।
এই ছেলেটা খুব সুন্দর হয়েছে,
ছেলেটাও দেখাবে মা?
ছেলেটা সুন্দর হয়েছে, ছেলেটা রং করতে হবে।
না দেবে
দেওয়ার জন্য রেখে দি, রেখে দি, বম বিড়াল এসে কামড়ে দেবে।
মা, দেবে তুমি আমায়? আমার ভাল লাগে মা, আমি কতদিন তো নেল পালিশ দিইনি ওই জন্যে। বাবু।
হ্যাঁ ভাই, তোমার জন্য আনবো না, শুধু দিদির জন্যই আনবো, শুধু দিদির জন্য আনবো।
কেমন খুশি দেখি মুখটা, পরে দাও মাথায়।
আগে আগে ভাই মাথায় দে, আগে ভাই মাথায় দে।
কে ওর মাথায় দিবি ও জিনিস।
হ্যাঁ আগে ভাই মাথায় দে, তারপরে তুই মাথায় দিবি।
ওই যে ওখানে রাখ, ওখানে রাখ। ও এদিক ধরো, এদিকে ঘোরো।
মায়ের দিকে ঘোরো।
খুশি তুমি? আর যত মাথা খারাপ।
বোঝে না এখনো, বোঝে না।
এদিকে আসো, কেমন অবস্থা এদিকে আসো দেখি, হেলমেট ম্যান। খুশি তুমি?
এবে
ওরে বাবা, সুন্দর লাগছে তোমার।
এবে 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 এবে।
দে দে ভাইকে দে, ভাই কান্না করছে।